তো ইউসুফ আলাইহিস সালাম কিভাবে কুয়া থেকে জেলখানায় মিশরের বাদশার কাছে কৃতদাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মিথ্যা অপবাদ নিয়ে জেলখানায় গিয়ে জেলখানা থেকে অর্থমন্ত্রী হলেন। কোথায় অর্থমন্ত্রী হলেন? মিশরে। আর তার বাপ আর তার 11 ভাই কোথায় আছে? ফিলিস্তিনে। আজকেও মিশর আর ফিলিস্তিন ম্যাপে ওই রকমই, ওই কালে যে রকম ছিল। আজকেও গাজাতে আপনি কোনো ত্রাণ দিতে পারবেন না মিশরের সীমান্ত ছাড়া। একমাত্র মিশরের সীমান্ত দিয়েই গাজাতে ত্রাণ পৌঁছানো সম্ভব। গাজার রাফা ক্রসিং দিয়ে, মিশরের রাফা ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ পৌঁছানো সম্ভব। ওই কালেও মিশর আর ফিলিস্তিনের যোগাযোগ ছিল এরকম, মানে বেশি, যাতায়াত বেশি। আজকে যেমন ফিলিস্তিন আর মিশরের যাতায়াত বেশি। তো এই জন্য ইউসুফ আলাইহিস সালাম মূলত ফিলিস্তিনের কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হয়ে গেছিলেন মিশরে। আর বাপদাদা ছিল ফিলিস্তিনে, ইয়াকুব এবং তার 11 ভাই। উনি ওনাদেরকে ডেকে পাঠালেন, ওনারা মিশরে গেলেন। 70 জনের বিশাল পরিবার নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে গেলেন। 200 এবং 250 বছর যাবৎ ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পরেও 200-250 বছর যাবৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা তথা বানু ইসরাইলেরা এই মিশরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো ক্ষমতার ভাগিদার হয়ে। তারপরে ফেরাউন যখন ক্ষমতা দখল করে নিল, এবার আসছে মুসা। তাহলে ইউসুফের প্রায় 400 বছর পরে মুসা, মনে রাখতে হবে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 400 বছর পরে ওই বংশে তথা ইব্রাহিমের বংশে, ইসহাকের বংশে, ইয়াকুবের বংশে, ওই বংশেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। তখন ফেরাউনের অত্যাচার চলতেছে 100-150 বছর যাবৎ। কি অত্যাচার? শিশু হত্যা। আজকে যেমন তারা টার্গেট করে শিশু হত্যা করছে ফিলিস্তিনের, একদম ইচ্ছাকৃতভাবে টার্গেট করে যে শিশু হত্যা করতে হবে, এইভাবে ফেরাউন টার্গেট করে ইচ্ছা করে শিশু হত্যা করত। আজকে যেমন তারা ইচ্ছা করে টার্গেট করে বানু ইসমাইলের, আমরা হচ্ছি বানু ইসমাইল, উম্মতে মুহাম্মাদি হচ্ছে বানু ইসমাইল, বানু ইসমাইলের মুসলমানের সন্তানদের টার্গেট করে হত্যা করতেছে শিশুদেরকে। ওই কালের ফেরাউন বানু ইসরাইলের সন্তানদের টার্গেট করে হত্যা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই ষড়যন্ত্রের মধ্যে থেকে বাঁচিয়ে তাকে নবুয়ত দিলেন। লম্বা ঘটনা, আমাদের টার্গেট জেরুজালেম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যখন ফাইনাল অ্যাটাকে গেল ফেরাউন, মুসা আলাইহিস সালাম পালাচ্ছেন। পালাতে পালাতে সমুদ্রের রাস্তা তৈরি হলো 12টা। 12টা রাস্তা কেন? ওই যে ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান ছিল, 12 সন্তানের জন্য 12 রাস্তা। 12 রাস্তা দিয়ে সমুদ্র অতিক্রম করে যেখানে গেলেন সেটা সিনাই মরুভূমি। আজকেও লোহিত সাগরের ওই পারে ফিলিস্তিনের সাথে লাগানো গুগল ম্যাপে গেলে দেখবেন যে সিনাই মরুভূমি। ওই সিনাই মরুভূমিতেই তুর পাহাড় আছে, যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত আল্লাহর পক্ষ থেকে রিসিভ করেছিলেন, পেয়েছিলেন, ওই সিনাই মরুভূমিতে আছে। আর মরুভূমি হওয়াতে কোনো পানি ছিল না, মরুভূমি হওয়াতে কোনো খাবার ছিল না, এই জন্য আল্লাহ পাথর ফেটে ঝর্ণা প্রবাহিত করেছিলেন তাদের জন্য। আসমান থেকে খাবার পাঠাতেন মান্নার সালোয়া। আসমান থেকে মান্না সালোয়া কিভাবে আসতো? আসমান থেকে মান্না সালোয়া পাখির আকৃতিতে তাদের বাড়িতে আসতো, তারা পাখি ধরে সেটা জবাই করত, অথবা গাছে তারা কোনো পাত্র রেখে আসতো, সেই পাত্রে আসমান থেকে খাবার আসতো এবং সেই খাবার তারা ভক্ষণ করত, কেননা মরুভূমিতে কোনো খাবার উৎপাদনের ব্যবস্থা ছিল না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন ডুবে যাওয়ার পরে মিশরে ফেরত গেলেন না কেন? এখান থেকেই বুঝবেন জেরুজালেমের কানেকশন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মূলত ফিরে যাচ্ছিলেন। ওই যে 400 বছর আগে তার আদি পিতা ইয়াকুব 70 জনের পরিবার নিয়ে ফিলিস্তিন থেকে মিশরে আসলো, তার দাদা, তার বাবা ইব্রাহিম, ইসহাক সব কোথায় বসবাস করত? সব ফিলিস্তিনে, জেরুজালেমে বসবাস করত। ইয়াকুব কোথায় বসবাস করত? ফিলিস্তিনে, জেরুজালেমে বসবাস করত। ওই নিজের বাপদাদার আদি ভিটায় ফিরে যাচ্ছিলেন, মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না। এই জন্য।